আয়াত চল্লিশ। ওয়াইলুই ইয়াউমা ইদিল লিল মুকাদ্দিবিন। অনুবাদ, সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
আয়াত একচল্লিশ। ইন্নাল মুত্তাকিনা ফি গিলালিন ওয়া উয়ুন। অনুবাদ, নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়ায় ও প্রস্রবণ বহুল স্থানে। দ্বিতীয় রুকু। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। মুত্তাকি শব্দ বলে এখানে সেসব লোকদের বোঝানো হয়েছে যারা আখেরাতকে মিথ্যা বলে অস্বীকার করা থেকে বিরত থেকেছে এবং আখেরাতকে মেনে নিয়ে এ বিশ্বাসে জীবনযাপন করেছে যে আখেরাতে আমাদেরকে নিজেদের কথাবার্তা, কাজকর্ম ও স্বভাবচরিত্র ও কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে হবে। তাই কথাবার্তা, কাজকর্মে সত্যবাদিতার প্রমাণ রেখেছে এবং তারা ফরজ ও ওয়াজিব সঠিক মতো আদায় করেছে। দেখুন সাদি।